আসসালামু আলাইকুম। মামুন ভাইয়ের পক্ষ থেকে সকল ফ্রেন্ডস, ফলোয়ার্স অ্যান্ড ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের যে ক্যালকুলেশনটি দারুণ একটি ক্যালকুলেশন, যা গত গেমে আপনাদেরকে আমি দেখাইছিলাম কোন কোন নাম্বার বের হয়ে গেছিল। এই যে এই কয়টা নাম্বার বের হয়েছিল, এই নাম্বারগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম। নাম্বারতে ডাইরেক্ট আমরা গেম পেয়েছি আলহামদুলিল্লাহ। যারা দেখেছেন এবং যারা এই অনুযায়ী খেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং খেলার কারণে যে উপকৃত হয়েছেন, আমি টাকা পয়সা আপনার কাছে চাই চাইনি, আপনি জাস্ট আমাকে একটা লাইক এবং শেয়ার করে অবশ্যই আমাকে একটু জানাই দিবেন, জি ভাই আমি গেম পেয়েছি, ডাইরেক্ট গেম পেয়েছি, ঠিক আছে? এতটুকু অনুরোধ রইল, টাকা পয়সা চাইনি, মনে রাখবেন টাকা পয়সা চাচ্ছি না, জাস্ট একটা লাইক এবং একটা শেয়ার করবেন। আমার কষ্টের বিনিময়ে শুধু আপনি লাইক এবং শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? আর আপনারা যারা আমার কাছ থেকে নাম্বার নিতে চান, আমি আমার যে ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনে যেমন গত গেমে ডাইরেক্ট গেম পেয়েছি, দেখেন ডাইরেক্ট গেম কিভাবে পেয়েছি, গত গেমে কি কি বের হয়েছিল আমি দেখাই দিই আপনাদেরকে। গত গেমে এই এই ডিজিটগুলো বের হয়ে গেছিল, আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এই যে আমি গেমটা একটা করাই দেখাই আপনাদেরকে। আর অত্যন্ত দুঃখজনক একটি বিষয় হচ্ছে আমার যে ফেসবুক আইডিটি মামুন ভাই, মামুন ভাই আইডিটি আমার ব্লক হয়ে গেছে কোনো কারণে, যাক কোনো করার নেই, কিচ্ছু করার নেই। তা আমি নতুন একটা আইডি থেকে এই অ্যাডটি দিব, আর নতুন আইডি থেকে যে অ্যাডটি দিব, আমার এই নতুন আইডির ফেসবুক আইডির লিঙ্কটি আমি আমার ইউটিউবের ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। আপনারা যারা পুরাতন আছেন বা যারা নতুন আছেন সবাই ইউটিউবের ডিসক্রিপশনে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, বুঝতে পারছেন? আমি ওখান থেকে অ্যাকসেপ্ট করে নিব ইনশাল্লাহ। তো গেমটা দেখাই দিই, যারা বিজয়ী হয়েছেন তাদের তাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই একটি কমেন্ট বক্সে জানাবেন জি ভাই ভিডিওটি দেখেছিলাম এবং আমি খেলেছিলাম কিনা, ওটা সব সহ আমাকে জানাবেন ইনশাল্লাহ। আমি গেমটা দেখাচ্ছি, গেম দেখেন, এটা থাইল্যান্ডের রেজাল্ট, এটা যারা কুয়েত, কাতার, সৌদি আরবে আছেন তাদের তাদের রেজাল্ট, এবং এটা হচ্ছে ডাউন। তো এখান থেকে আমার নাম্বারগুলো কিভাবে তৈরি করেছি দেখেন, অত্যন্ত সহজ, একদম সহজ একটি ফর্মুলা। ফার্স্ট ডিজিট দিয়ে কাজ, সবগুলোর ফার্স্ট ডিজিট, এই যে থ্রি ডাউনের ফার্স্ট ডিজিট, আমার থ্রি আপের ফার্স্ট ডিজিট, থাইল্যান্ডের ডিজিটের ফার্স্ট ডিজিট। এই যে ফার্স্ট ডিজিট আছে কি জিরো, জিরো থেকে যদি এক ঘর উপরে যাই ওয়ান, ওয়ান থেকে এক ঘর উপরে টু, টু থেকে এক ঘর উপরে থ্রি, তিন ঘর উপরে যাব এখানে, আর মেডেলে যাব দুই ঘর উপরে, আবার শেষে যাব তিন ঘর, তিন ঘর তিন ঘর, মেডেলে দুই ঘর। থ্রি আপের যে রেজাল্ট, ফার্স্ট ডিজিট হচ্ছে এইট, এইট থেকে এক ঘর উপরে নাইন, নাইন থেকে এক ঘর উপরে জিরো, বুঝতে পারছেন?
ডাউন, ডাউনের ফার্স্ট ডিজিট থ্রি, থ্রি থেকে এক ঘর উপরে ফোর, ফোর থেকে এক ঘর উপরে ফাইভ, ফাইভ থেকে এক ঘর উপরে সিক্স। পরবর্তী গেমের রেজাল্ট উইন হয়ে যায় নাইন ওয়ান ফাইভ। এই যে আমরা ওয়ান নাইন ফাইভ অর্থাৎ র্যাম্বুলে গেম পেয়েছিলাম, সেই গেমটি আমরা র্যাম্বুলে পেয়েছিলাম। পরবর্তী গেমের রেজাল্ট দেখেন ফোর ওয়ান ফাইভ আমরা ডাইরেক্ট পেয়েছিলাম। কিভাবে দেখেন, থাইল্যান্ডের গেমের রেজাল্ট কি three, first digit three, three থেকে এক ঘর উপরে ফোর, ফোর থেকে এক ঘর উপরে ফাইভ, ফাইভ থেকে এক ঘর উপরে সিক্স। আর আমাদের রেজাল্ট ছিল নাইন ওয়ান ফাইভ। ওখান থেকে আমরা নাইন থেকে এক ঘর উপরে যদি যাই আমরা জিরো, জিরো থেকে এক ঘর উপরে ওয়ান, ঠিক আছে। আর ডাউন ছিল three nine, nine first digit three, three থেকে এক ঘর উপরে ফোর, ফোর থেকে এক ঘর উপরে ফাইভ, ফাইভ থেকে এক ঘর উপরে সিক্স। পরবর্তী গেমে আমাদের রেজাল্ট উইন হয়ে যায় four one five, four one five direct game পেয়েছিলাম, ঠিক আছে। ফোর ওয়ান ফাইভ আমরা ডাইরেক্ট গেম পেয়েছিলাম। পর এর পরবর্তী পরবর্তী গেমে আমরা নাইন ডাবল ফাইভ অর্থাৎ র্যাম্বুলে পেয়েছিলাম। এর পরের গেমে ছিল থ্রি সেভেন জিরো অর্থাৎ আমরা র্যাম্বুলে গেম পেয়েছিলাম। পরের গেমে দুইটা ছিল। আর নতুন গেমের জন্য আমি যা দিয়েছিলাম আপনারা দেখেছিলেন গত গেমে, এটা আমি মার্ক করে দিয়েছি, এই যে হলুদ বর্ণ কালার দিয়ে আমি মার্ক করে দিয়েছি কোনটা কোনটা আসছে আপনাদের সহজার্থে বোঝার বোঝার কারণে। দেখেন আমরা ডাইরেক্ট গেম পেয়েছিলাম, আপনাদেরকে এটা দেখাইছিলাম জিরো থ্রি এইট। আপনারা যারা দেখেছিলেন অর্থাৎ যারা স্ক্রিনশট দিয়ে রাখছিলেন তারা তারা জানবেন, তারা বুঝবেন। আর যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার যারা ফেসবুকে আছেন, ফেসবুকে আমার ইয়া দেওয়া আছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের লিঙ্কটাতে ক্লিক করবেন প্লিজ। ক্লিক করে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ফেসবুক আইডি তো নষ্ট হয়ে যায়, তাই ইউটিউব আর নষ্ট হবে না। ফেসবুক আইডি নষ্ট হয়ে গেলে আপনারা যেন ইউটিউব থেকে পেতে পারেন, এই কারণেই বলা, বুঝতে পারছেন? আমি আবারও বলছি, যারা ফেসবুকে আছেন অবশ্যই কষ্ট করে হলেও আমার যে লিঙ্কটা আছে ভিডিওর উপরে বা নিচে আমার চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ফেসবুক আইডি নষ্ট হয়ে গেলেও যেন আপনারা ইউটিউব থেকে আমার ফর্মুলাগুলো, আমার ক্যালকুলেশনগুলো পেয়ে যান। নতুন গেমের জন্য যা থাকতেছে আমি দেখাই দিচ্ছি। নতুন গেমের জন্য আমি আবার তৈরি করে রাখছি। এই যে দেখেন, থাইল্যান্ডের রেজাল্ট উইন হয়ে গেছে টু ফোর এইট, আমাদের রেজাল্ট জিরো থ্রি এইট, আর ডাউন হচ্ছে এইট ফাইভ, ঠিক আছে। তো টু, থাইল্যান্ডের রেজাল্ট টু ফোর এইটের টুটা আমরা নিব। টু থেকে এক ঘর উপরে থ্রি, থ্রি থেকে থ্রি থেকে এক ঘর উপরে ফোর, ফোর থেকে এক ঘর উপরে ফাইভ।
আর এখানে আমাদের রেজাল্ট হচ্ছে থ্রি ডির রেজাল্ট হচ্ছে জিরো থ্রি এইট, জিরো থেকে জিরো থেকে এক ঘর উপরে যদি নেই ওয়ান, ওয়ান থেকে এক ঘর উপরে টু, ঠিক আছে। ডাউনের রেজাল্ট হচ্ছে এইট ফাইভ, আমরা এইট থেকে এক ঘর উপরে যদি যাই নাইন, নাইন থেকে এক ঘর উপরে জিরো, জিরো থেকে এক ঘর উপরে ওয়ান। তো পরবর্তী গেমের জন্য আমাদের এই কয়টি ডিজিট বের হয়েছে। এখান থেকে আপনারা গেম তৈরি করে খেলবেন, ইনশাল্লাহ গেম মিস হবে না, আশা করি গেম মিস হবে না। আপনারা যারা আমার কাছ থেকে নাম্বার নিতে ইচ্ছুক অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার number zero one nine one six, screenshot দিতে পারেন, zero one nine one six five double six nine two five, এটা আমার নাম্বার। আর অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউবে, যারা পুরান আছেন আমার ইউটিউবে আমার ডিসক্রিপশনে আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আমার ফেসবুক আইডিতে যাবেন, মানে আমার দুইটার সাথে আপনারা লিঙ্কিং থাকবেন, যাতে একটা নষ্ট হয়ে গেলে আরেকটাতে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। আর নতুন এবং পুরান সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই ফোন ফোন করে বলেন যে ভাই আপনার সিস্টেম কি, কিভাবে নাম্বার দেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কনফার্ম হওয়ার পরে আমাকে কল দিবেন। কনফার্ম এই এখানে হয়ে যান, সেটা হচ্ছে আমি আমার যে পেপার আছে magazine total single digit paper and আমার যে ক্যালকুলেশন আছে সব মিলাইয়া আমি পাঁচ সেট নাম্বার তৈরি করি, থ্রি আপের পাঁচ সেট নাম্বার তৈরি করি, ডাউন দুই সেট আর সিঙ্গেল ডিজিট হচ্ছে একটা, বুঝতে পারছেন? পাঁচ সেট নাম্বার, ডাউন দুইটা, সিঙ্গেল ডিজিট একটা নাম্বার দিব। গেমের আগে মেম্বারশিপ নিব তিনশো রিয়াল গেমের আগে। অনেকেই ফোন করে বলেন যে ভাই গেমের আগে না পরে, তাদের উদ্দেশ্যে বলতেছি গেমের আগে মেম্বারশিপ আমি তিনশো রিয়াল, আমি টাকার বিনিময়ে কাজ করি, মেম্বারশিপ তিনশো রিয়াল। আর গেমের পরে তিরিশ পার্সেন্ট শেয়ার নিব, অর্থাৎ আপনার সত্তর পার্সেন্ট আর আমার তিরিশ পার্সেন্ট গেমের পরে, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওর জন্য অবশ্যই শেয়ার করবেন, নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই শেয়ার দিবেন। ইনশাল্লাহ আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।